আগামী নয় ফেব্রুয়ারী বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করতে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারি অনুষ্ঠানে যোগ দিতে প্রধানমন্ত্রী রাজ্যে আসলেও আসন্ন লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর এই সফর অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এদিকে প্রধানমন্ত্রীর এই সফর ঘিরে জোর প্রস্তুতি শুরু হয়েছে রাজ্যেও।
বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করতে আগামী নয় ফেব্রুয়ারী রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রে জানা গেছে, নয় ফেব্রুয়ারী বিকেল সাড়ে তিনটে নাগাদ প্রধানমন্ত্রী এমবিবি বিমানবন্দরে অবতরণ করবেন। রাজ্যে এসে তিনি বেশ কয়েকটি কর্মসূচিতে অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমেই বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের মূর্তির আবরণ উন্মোচন করবেন। তারপর তিনি আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আইআইআইটি এবং টিআইটির নতুন ভবনের শিলান্যাস করবেন। ওই দিন গর্জি থেকে বিলোনিয়া পর্যন্ত রেল লাইনেরও উদ্বোধন করবেন তিনি। প্রধানমন্ত্রীর সফরসূচি নিয়ে নিউজ ভ্যানগার্ডকে এক টেলিফোনিক সাক্ষাৎকার দিতে গিয়ে এমনটাই জানিয়েছেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
বা দুপুরবেলায় উনি আসছেন, হ্যাঁ, একদিনের সফরে উনি আসছেন, দুপুরবেলায় বিমানবন্দরে নামবেন, সেখানে আহ মহারাজা বীর বিক্রমের মর্মমূর্তির উনি আহ ইয়ে উদ্বোধন করবেন, মূর্তির আবরণ উন্মোচন করবেন।
হুম। হুম।
সেখান থেকে তিনি চলে আসবেন সোজা আমাদের বিবেকানন্দ ময়দানে।
হুম।
সেখান থেকেই উনি আহ আমাদের টিআইটি ওইটার যে ভবন আছে, নতুন ভবন, তার শিলান্যাস করবেন রিমোট কন্ট্রোলের মাধ্যমে।
হুম।
আর সেখানে ট্রিপল IT যেটা হচ্ছে সেখানে তারও উদ্বোধন করবেন।
হুম।
আর গর্জি থেকে যে রেল লাইন আছে তারও উদ্বোধন সেখান থেকেই হবে।
হুম।
সংশ্লিষ্ট স্থানগুলিতে প্রজেক্টর লাগানো থাকবে, সেখান থেকে মানুষ তা দেখতে পারবে।
জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আসবেন দুই কেন্দ্রীয় অর্থমন্ত্রী পীযূষ গোয়েল ও রেলমন্ত্রী সুরেশ প্রভু। আর কয়েক মাস পরই লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশন এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করলেও দেশ জুড়ে প্রচার শুরু হয়েছে ইতিমধ্যেই। সরকারি অনুষ্ঠান হলেও নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই সফর দলের কর্মীদের মধ্যে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, news Vanguard.